অবশ্যই সে যদি আমার দায় দায়িত্ব নেয় কিংবা আমাকে ভালোবেসে বলে আমাকে বিয়ে করবে, সে যদি বলে।
দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি, আপনারা তার বিস্তারিত সকল তথ্যগুলো আগে শুনবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
সাথী ভাইয়া, সাথী বলছি,
সাথী। সাথী আপু, দেশের বাড়ি কোথায়?
সিলেট জাফলং।
সিলেট জাফলং। প্রিয় দর্শক, সিলেট থেকে যুক্ত হয়েছে আপু।
জি
কেন আসছেন এই প্রতিবেদনে?
আছি ভাইয়া, অনেক কষ্টের মধ্যে আছি। ছোট একটা ভাইকে নিয়ে, মা নাই, বাবা মারা গেছে, মা মারা গেছে, এখন দাদির কাছে থাকি, খুব কষ্টে আছি, বাসা করে কাজ করে খাই। সেই জন্য একটা প্রতিবেদনের সামনে আসছি, যদি একজন ভালো মনের মতন মানুষ পাই তাকে জীবন সাথী করবো, সেই জন্য ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তার মানে মনের মানুষ বা জীবন সাথী বানানোর জন্যই এই প্রতিবেদনে আসছেন না?
জি ভাইয়া জি।
আচ্ছা, এখন আপনাকে মনের মানুষ বা ভালোবাসার মানুষটা যদি অপেক্ষা করতে বলে আপনি করবেন?
অবশ্যই সে যদি আমার দায় দায়িত্ব নেয় কিংবা আমাকে ভালোবেসে বলে আমাকে বিয়ে করবে, সে যদি বলে অন্য এক বছর দু বছর অপেক্ষা করতে হবে, তাও আমি অপেক্ষা করতে পারবো।
আচ্ছা প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যার সাথে কথা বলছি উনি একজন প্রতিবেদন করেছে আসলে মনের মানুষ পাওয়ার জন্য। আমরা তার আসলে অনেক তথ্য নেওয়ার চেষ্টা করছি, তো যতটুকু সম্ভব ততটুকু নিচ্ছি, বাকিগুলো আপনারা নেবেন। তো আপু, শুনতে চাচ্ছি যে আপনি পড়াশোনা কতটুকু করেছেন?
পড়াশোনা বাইরে ছোটকালে মা বাবা মারা গেছে, করতে পারি নাই, ক্লাস থ্রি তালাকি পড়ছি।
আচ্ছা, এখন যে আপনি আমার সাথে কথা বলতেছেন এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার ভাইয়া।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
জি, এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা এই নাম্বারে ফোন দিবেন, এই নাম্বারে ফোন দিলে আপনারা অবশ্যই ওনাকে পাবেন এবং ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আপু, আমি শেষমেশ কয়েকটা প্রশ্ন আপনাকে করলাম। সর্বশেষ কথা হচ্ছে আপনার মনের মানুষটা কেমন বয়সী চাচ্ছেন?
সে যেমনই হোক ভাইয়া, সে বৃদ্ধ হোক, কালো হোক, কুৎসিত হোক, তাতে কোনো সমস্যা নেই, তার মনটা ভালো হলে হবে, এই এটাতেই আমি খুশি।
আচ্ছা, তাহলে আমি এখন রাখতে পারি, আর বাকি কথাগুলো আপনি দর্শকদের সাথে বলে নেবেন, বাকি কথাগুলো দর্শকদের সাথে বলবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। তো এই নাম্বার, এই নাম্বারে আর অবশ্যই স্ক্রিনে দেওয়া ছবিটাতে আপনারা কথা বলতে পারবেন। আল্লাহ হাফেজ।